আসসালামু আলাইকুম। Daimi construction and building design factory থেকে ছাদের রেলিং ডিজাইন আজকে ডেলিভারি হচ্ছে টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার লাউহাটি ইউনিয়নে সৌদি প্রবাসী মোহাম্মদ মোফাজ্জল হোসেন ভাইয়ের বাড়িতে যাবে ছাদের রেলিং শোপিলার, ইটালি শোপিলার, তিন ফুট উচ্চতা, আট ইঞ্চি চওড়া, একশো পিস গাড়িতে লোড হচ্ছে এবং রাজশাহী জেলার মোহনপুর থানায় যাবে পিলার ডিজাইন। তো একটি সুবিশাল গাড়িতে দেখতে পাচ্ছেন মালামাল লোড করা হইতেছে। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারাও অর্ডার করতে পারেন এই আকর্ষণীয় ডিজাইনগুলি। বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য সকল আইটেমের ডিজাইন রয়েছে Daimi construction and building design ফ্যাক্টরিতে। ইটালি তিন ফুটি শোপিলার আজকে ডেলিভারি হবে টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার লাউহাটি ইউনিয়নে সৌদি প্রবাসী মুফাজ্জল হোসেন ভাইয়ের বাড়িতে। এই রেলিংটি কমপ্লিট হওয়ার পর আপনাদের মাঝে আমরা আবার ভিডিও দেব পুনরায়। তবে আমাদের আরও অনেক অসংখ্য ভিডিও দেওয়া আছে রেলিংয়ের ভিডিও, এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে আপনারা এই পিলারগুলি অর্ডার করতে পারেন। এগুলি এক পিস সাতশো পঞ্চাশ টাকা। ফ্যাক্টরির নিজস্ব পরিবহনে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি দেওয়া হয়, ফ্রি ডেলিভারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হুম।